শীত প্রায় শেষের দিকে, তবুও আপনাদের একটা ঠিকানা দেবো যেখানে গেলে আপনাদের মন প্রাণ সবই ভরবে এবং বাচ্চারা গেলেও খুশি হবে। সেখানে অনেক রকমের রাইড রয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন। এবং এখানে রয়েছে পিকনিক স্পট। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কোথাকার জায়গার নাম বলছি। চলুন আজ রইল সব ডিটেলস এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। কয়েক মাস হলো কোনো ব্লগ দেওয়া হচ্ছিল না, শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকে আমি চলে এসেছি দিয়ারার ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক। চলুন আজকে এই পার্কের সব ডিটেলস দেব, কত টাকা টিকিট লাগবে পার্কে ঢুকতে, সব কিছুই রয়েছে আমার ভিডিওতে। আর কিভাবে আসবেন চলুন সেটা সবার প্রথম বলে দিই। পার্কে ঢোকার ঠিক বাঁ দিকেই রয়েছে টিকিট কাউন্টার। আপনাদের মাথা পিছু টিকিট পড়বে চল্লিশ টাকা। পাঁচ বছরের নিচে কোনো বাচ্চার টিকিট এখানে লাগবে না। আমরা তিনজন ছিলাম, তার জন্য দেখুন আমরা টিকিট কেটে নিয়েছি। আরও দুজন রয়েছে আমার বোনেরা, ওদের দুজনের হাতে দুটো টিকিট রয়েছে। আর এই যে আমরা এখান দিয়ে প্রবেশ করব। তো চলুন আমি বলে দিই এবার কিভাবে আসবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা চলে আসবেন শেওড়াফুলি, সেখান থেকে হাওড়া তারকেশ্বর লোকাল ট্রেন ধরে নেমে পড়তে হবে দিয়ারা। দিয়ারা থেকে টোটো ধরে বা অটো ধরে চলে আসতে পারবেন এই পার্কে। আর এই পার্কে আসতে মাত্র দশ টাকা লাগে টোটো ভাড়া অথবা অটো ভাড়া। আমরা গিয়েছিলাম রবিবার, তাই রবিবারটা একটু বেশি ভিড় হয়েছে। আর আপনারা এমনি দিনও আসতে পারেন। এই পার্কে এসে আমার একটা সমস্যায় পড়তে হয়েছে, যেটা হলো পার্কের ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বক্স বাজছিল। কপিরাইট আসার জন্য আমি নতুন করে আবার ভয়েস ওভার দিলাম। আর যারা ভিডিও করবে না, শুধু বেড়াতে আসবে, তারা কিন্তু যে কোনো দিনই আসতে পারো। তো দেখো পার্কের প্রথমে ঢুকেই দেখতে পাবে তোমাদের এখানে একটা রেল লাইন রয়েছে, যেটা হলো টয় ট্রেনের জন্য। কিছুটা টয় ট্রেন যাওয়ার মানে রাস্তা রয়েছে, তোমরা অবশ্যই এখানে ঘুরতে পারো। আর তারপর রয়েছে দেখো দেয়ালে সুন্দর সুন্দর আঁকিবুকি, যেখানে তোমরা সুন্দরভাবে ফটো তুলতে পারবে। আর এদিকে রয়েছে টয়লেট, ঢুকেই একদম ডান দিকে রয়েছে টয়লেট। আর তারপরে আমরা সোজা চলে যাব, আমরা পার্কের ভিতরে এবার প্রবেশ করব। পার্ক কতক্ষণ খোলা থাকবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। শীতকালে নটা থেকে সাতটা এবং গরমকালে আটটা থেকে আটটা এই পার্ক খোলা থাকে। এক নম্বর গেট থেকে সোজা পার্কের দিকে ঢুকতেই রয়েছে বাঁ দিকে আইসল্যান্ড। এখানে তোমরা ষাট টাকার বিনিময়ে আইসল্যান্ডে ঢুকতে পারবে। দেখো বেশ কিন্তু লাইন রয়েছে, শীতকালেও কিন্তু আইসল্যান্ডে ঢুকতে বেশ ভালোই মজা লাগে। তো এখানে দেখলাম অনেকেই লাইন দিয়েছে যাওয়ার জন্য। তো যাদের ইচ্ছা হবে অবশ্যই তোমরা টিকিট কেটে যেতে পারো। আইসল্যান্ডের ঠিক ডান দিকে রয়েছে চিলড্রেন পার্ক, সেখানে বিনা পয়সায় বাচ্চারা সব কিছুই চাপতে পারবে। আর এদিকে দেখো বেশ ভালো ভিড় রয়েছে, আর অনেক কিছুই রয়েছে, অনেক রকমের দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, সবাই এখানে কিন্তু বাচ্চারা ভালো এনজয় করতে পারবে। আর এদিকে দেখো দুটো রয়েছে কাউন্টার, এই কাউন্টারগুলো দেখো তোমরা টিকিট কেটে এই লঞ্চে মানে এই বোর্ডের ওপর তোমরা চাপতে পারবে। আর এই বোর্ডে চাপতে হলে পার হেড তিরিশ টাকা করে টিকিট এখানে কেটে তবে বোট তোমরা চাপতে পারবে। তো চলুন এবার ভিতর দিকে যাওয়া যাক। আর দেখো শীতকাল বলে সে বেশ অনেক রকমের ফুল গাছ রয়েছে। এখানটা কিন্তু কাপল ফটো অথবা সিঙ্গেল ফটো বেশ তোলা ভালো হবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটা দেখো কাউন্টার, এখানে কিন্তু টিকিট কেটে তোমরা নানান রকম রাইড রয়েছে সেগুলোতেই চাপতে পারবে। তো চলো সেই রাইডগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর হ্যাঁ, ভিতরেও তোমরা পিকনিক স্পট ভাড়া নিতে পারো এবং বাইরেও রয়েছে অনেকটা জায়গা, সেখানেও তোমরা ভাড়া নিতে পারো। প্রথমেই চোখে পড়লো একটা মিকি মাউস, এটার কিন্তু উঠতে গেলে মাত্র চল্লিশ টাকা করে টিকিট কাটতে হবে। পাশাপাশি রয়েছে আরও অনেক রকমের রাইড, সেগুলো কিন্তু অবশ্যই বাচ্চাদের, বড়রা কিন্তু চাপতে পারবে না। ওই যে একটা বাচ্চা তোমরা চেপে বসে আছে বুঝতেই পারছো। পাশে রয়েছে আরও একটি নাগরদোল্লা, এটা কিন্তু সব বয়সের বাচ্চারাই চাপতে পারবে। তো আর এদিকে যে দোলনাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম ফ্রি, যেগুলো বাচ্চারা চাপতে ভীষণ ভালোবাসে। আর এই যে এই হলো টয় ট্রেন। টয় ট্রেনের মূল্যটা মনে হয় দশ থেকে পনেরো টাকায় হবে, সেটা জিজ্ঞেস করে আসা হয়নি। আর এই যে তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টাকা পেমেন্ট করে তোমরা বসতে পারবে যতক্ষণ ইচ্ছা। আর পার্কের ভিতরটা কিন্তু বিশাল সুন্দর, আর গাছপালাগুলো তোমরা দেখেই বুঝতে পারছো কতটাই সুন্দর। আর এদিকে রয়েছে আরও একটু জায়গা, সেটা হলো পিকনিক স্পট। আর এখানে কিন্তু সব কিছুই ভাড়া পাবে তোমরা, এমনকি রান্নার জন্য হালুই করো এখানে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি এখানে বেড়াতে এসে খাবার কিনে খেতে চাও, এখানে সব রকমের খাবার কিনতে পাওয়া যায়। দেখো সবাই কিন্তু বসে খাচ্ছে সুন্দর একটা জায়গার ওপরে। আর এই যে এইটা হলো পিকনিক স্পট, এক একটা জায়গার তোমরা ভাড়া নিতে পারো। যেমন দেখো দরমা দিয়ে ঘেরা আছে যে কে কতটা জায়গা ভাড়া নিয়েছে, সেই জায়গার ভিতরেই লোকজন বসে থাকবে, খাবার খাবে এবং রান্না হবে, সব কিছুই রয়েছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর এবং ভালো ফেসিলিটি রয়েছে এই পার্কের ভিতরে।
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রে, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। শ্যামলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী। কালো কালো করিস না গো কৃষ্ণ কালোর ঝি, বিধাতা করেছে কালো আমি করব কি? চুল কালো কাজল কালো কালো চোখের মনি, তাহার উপর কালো রাধে তোমার মাথার বেনি, তাহার উপর কালো রাধে তোমার মাথার বেনি।
হ্যাঁ, এবার তো তোমাদের একটা জিনিস শেয়ার করার পালা, যেটা হলো তোমরা কাপালরা যদি মনে করো এই পার্কে যাবে, এই পার্কে কিন্তু সুন্দর একটা জিনিস রয়েছে। এখানে তোমরা দুজনে বসে থাকার মতো একটা খোপ করা রয়েছে, যেখানে তোমরা দুজনে বসে নিরিবিলিতে কথা বলতে পারবে, গল্প করতে পারবে, সময় কাটাতে পারবে। এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। আরও একটু সুন্দর করে দেখানোর জন্য ভিতরে প্রবেশ করলাম। তো তোমরা চাইলে অবশ্যই এই জায়গাটায় আসতে পারো, এটা হলো সেই ঐতিহাসিক জায়গা। তো তারপরেই দেখা হলো একটা কুমির মামার সঙ্গে, যেটার ওপর তোজো উঠে বসে পড়েছিল। তো সেটা শর্টস ভিডিও করেছিলাম। আর এই যে এইটা তখন দেখাতে যাচ্ছিলাম যে কোনটার কি দাম, সেটা তখন অনেকটাই ভিড় ছিল, দেখানো হয়নি, তো এখন তাই দেখিয়ে দিলাম। কি দেখে কি মনে হচ্ছে এটা কিসের লাইন? এটা হলো বোটে ওঠার লাইন। তাই এখন সবাই মিলে লাইন দিয়েছে, অনেকটাই ভিড় রয়েছে। বোটে উঠবে, বোটে উঠে জলের মধ্যে ওরা ঘুরবে। পার্কের মধ্যে আরও একটি জায়গা রয়েছে, যেটা হলো ডান্স মিউজিক। এর ভিতরে কিন্তু অনেকটা জোর জোর মিউজিক বাজছিল, তোমরা সেখানে গিয়ে এনজয় করতে পারো। তো আর এদিকটা রয়েছে ডান্স উইথ মিউজিক, বুঝতেই পারছো কতটাই সুন্দর ভিতরটাই হতে পারে। তো যাই হোক, ওখানে আমাদের যাওয়ার প্রয়োজন নেই, তাই যাইনি। তোমরা যাদের ইচ্ছা হবে অবশ্যই তোমরা ওখানে প্রবেশ করতে পারো, বা টিকিট কেটে প্রবেশ করতে হবে। তো এবার বলো আজকের এই পার্কের সন্ধানটা পেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ পার্কের ভিতরে অনেকটাই ভিড় ছিল, তাই ছেলে পিলে নিয়ে বেশিক্ষণ সময় আমরা থাকিনি, তাই আজকে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এতটাই শেষ করলাম। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম পার্কের মধ্যে এখানটা দেখো কি কি রয়েছে।
শরবত মঙ্গল রাধে বিনোদিনী বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভর জল ভর।